ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
প্রথম প্রেম ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাক
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না ওই সময় যদি আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তা আমার বিশ্বাস আপনি থাকতেন এখানে।
ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল।
তাইলে
দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে ব্যারিস্টার সুমন কতটা ফেমাস। তাকে নিয়ে এখন অনেক ঘাটাঘাটি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্যারিস্টার সুমনের এমন একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখাতে যাচ্ছি, এই ইন্টারভিউটি দেখলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। একজন এমপি যে কতটা রোমান্টিক হতে পারে, একজন এমপি যে আসলে কতটা ভালো মানুষ হতে পারে, সেই জিনিসটা আজকে আপনারা দেখে বুঝতে পারবেন। আপনাদের অনেকের মনে এরকম প্রশ্ন হতে পারে যে ব্যারিস্টার সুমন কি কখনো প্রেম করেছে নাকি, ব্যারিস্টার সুমন কি কখনো রিলেশনের মধ্যে জড়িয়েছে নাকি, এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো দর্শক, আমি আপনাদেরকে বলে রাখতেছি আজকের ভিডিওটি সত্যি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর দর্শক, যারা যারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট করে যাবেন। সো দর্শক, চলেন সরাসরি ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনি যে তিনি কি কখনো রিলেশনে জড়িয়েছিলেন নাকি। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
প্রথম প্রেম আপনি ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাক
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না ওই সময় বিষয়টা কি, আমি তো ছেলেদের স্কুলে পড়াশোনা করছি, ডিসিপি হাই স্কুল, মানে আমার প্রথমে হাই স্কুল এটা ছেলেদের, তারপর হচ্ছে আমি ঢাকায় আসলাম ঢাকা কলেজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল।
তো তাও যদি আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তা আমার বিশ্বাস আপনি থাকতেন এখানে, তাইলে হয়তো গল্পটা অন্যরকম ভিন্ন রকম হতো।
সেটা হতো না।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা এত দূরে ইডেন, আমি আর ওই সময় আমার যে অবস্থান ছিল, দুইটা কারণ ছিল। একটা হচ্ছে কি, ওই সময়ে ঢাকা কলেজে থাকাকালীন সময়ে আপনার মতো একজনকে ইমপ্রেস করা আমার পক্ষে অসম্ভব ছিল, কারণ আমি সিলেটি কথা বলতাম তখন,
ও, আমি এটা শুনেছি যে ফার্স্টে আপনি একদম পুরো সিলেটি ভাষায় কথা বলতেন,
একদম সিলেটে, এবং আমি না মানে আমার ফ্রেন্ডরা আমাকে গ্রুপেই নিত না, তো এই কারণে আর হয়ে ওঠে না। ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে আমি প্রথম প্রেমে পড়লাম বলতে কি, আমি থার্ড ইয়ার পর্যন্ত ফুটবল ক্রিকেট নিয়েই থাকতাম ইউনিভার্সিটির হলে।
প্রেমে পড়লেন। আচ্ছা আচ্ছা
ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয় এবং শেষ পর্যন্ত এটা বেশি দিন টিকে না, মানে 8-10 মাস মনে হয়। তো প্রেমটা যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি।
আচ্ছা,
এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে মেয়েটা আমাকে বলল যে এখন বিয়ে করার সময়, তখন আমি বিবিএ লাস্ট ইয়ার, তখন তার একটা ম্যাজিস্ট্রেট আলাপ আসলো।
সে কি কারণ এটা শুনতে চাই আমি।
তখন আমি বললাম যে আমার কাছে মনে হয় যে আমরা এখন একটা সামনে পথ আছে, দুইজন পলাই যাওয়া, আর পলাইলে কি হবে, আমাদের এলাকার মানুষ বলবে যে এই যে দেখছো ইউনিভার্সিটি পাঠাইছো ছেলে মেয়ে, ইউনিভার্সিটি পাঠাইলে ছেলেরা কি নষ্ট হয়, আমাদের এমনি সিলেট থেকে লোকজন আসতে চায় না ঢাকায়, তো এটা একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে, তোমার এলাকায় হবে আমার এলাকায় হবে।
হুম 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 হুম
আমরা খুবই এমিকেবল সেটেলমেন্ট হলো যে আমার মনে হয় এটা আমাদের আর কন্টিনিউ করা ঠিক হবে না, তুমি is better, কারণ আমার লাইফে আরো অনেক সময় লাগবে যে একটা পরিবার চালানোর মতো অবস্থা হইতে টাইম লাগবে।
হুম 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 হুম।
তখন এমিকেবল সেটেলমেন্ট হয়ে সে তার মতো চলে গেল।
সে ম্যাজিস্ট্রেট বিয়ে করলো, এদিকে তিনি ব্যারিস্টার সুমন হয়ে গেল।
না, আমি তো তখন ব্যারিস্টার সুমন হইনি, অনেক পরে, হ্যাঁ অনেক পরে, পরে, অনেক পরে।
আর তা তো অনেক পরের গল্প। 2007-এ আপনি চলে যান লন্ডনে পড়তে। এর মধ্যে আর কেউ আসেনি জীবনে?
না, এরপরে তো আমি মানে পুরাপুরি তার সাথে এটা শেষ হওয়ার পর আমি পুরো পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম, ছাত্রলীগের রাজনীতি। তখন পুরাপুরি ছাত্রলীগের রাজনীতি করতাম, এলাকায় যেতাম। পরে আবার রাজনীতি থেকে ব্যাক করে আমি আবার লন্ডন চলে গেলাম বার করতে।
রাজনীতির মধ্যে থাকলে কি প্রেম করা নিষেধ আছে নাকি?
না, রাজনীতির মধ্যে থাকলে আপনি প্রেম করতে পারবেন, কিন্তু কোনো প্রেম যদি আপনার ভেঙে যায় তাহলে এটা মেডিসিনের মতো কাজ করে রাজনীতি।
আমার এখন অন্য একটা বিষয় মাথায় এসছে, যখন আপনি লন্ডনে গেলেন আপনার ফুফাতো বোনের সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল এবং আপনার ফুফাতো বোন বলেছিলেন যে বিয়ে করে ওখানে থেকে যেতে। আপনি তাকে প্রপোজ করলেন যে না, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি আমাকে বিয়ে করো এবং তুমি আমার সাথে দেশে চলো। তিনি সেটা করলেন না, কিন্তু সেটা খুব লোভনীয় একটা অফার ছিল আপনার জন্য লন্ডনে থেকে যাবার, আপনি সেটা কেন করলেন না?
আমি সব সময় আমার কাছে মনে হয়েছে যে লন্ডন আমার দেশ না, আমি লন্ডনের না।
হুম
আর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ আমারে কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন আমি যে সময়ে আমার দেশকে দেওয়ার কথা, এই সময়কে আমি রানীর হয়ে যাওয়া ঠিক হবে, সে যে রানী হোক।
<laughs>
তারপরও যদি বিয়ে করতে হতো, আমি চেয়েছিলাম যে তুমি চলে আসো বাংলাদেশে, will have our family.
হুম হুম হুম।
কিন্তু সে যেহেতু ব্রিটিশ, তার মেন্টালিটি, চিন্তা ভাবনা এগুলো ব্রিটিশ, তো তার সাথে আর সেট আপ হয়নি।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে এই ইন্টারভিউটি থেকে শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমনের ছাত্র জীবনের আসলে সময়টা কেমন ছিল। তিনি কিন্তু সর্বদা আসলে বয়েজ স্কুলে পড়েছেন। আর আপনারা হয়তো সকলে জানেন যে বয়েজ স্কুলে পড়ার সময় কিন্তু রিলেশন টিলেশন করার মতো একটা মানে অপরচুনিটি যেটা যে থাকে সেটা কিন্তু থাকে না। অবশেষে তিনি যখন আসলে ভার্সিটি লাইফে এসেছেন তখনও কিন্তু তিনি ঢাকা কলেজে পড়েছেন। আর আপনারা হয়তো সকলে জানেন যে ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য। তো দর্শক, আসলে এমন একজন মানুষকে যে আমরা এমপি হিসেবে পেয়েছি এটা আসলে আমাদের জন্য অনেক একটা গর্বের বিষয়। আপনাদের কি মনে হয় এই বিষয়টি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, আপনারা যারা যারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করে থাকেন তারা তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনাদের ভালো লাগার মানুষদেরকে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।